আমি কি একা খাইছি নাকি হালান কাকার নাতি ওটা ছিল আমার সাথে বালা ও খেলে দোধ নেই আর আমি খেলে যত দোধ না কি বলে যত না যত বড় মুখ নাই তত বড় কথা আ তুই দাদু ভাইকে মুখ হবে বাচ্চা মানুষ এটা ভুল করে ফেলেছে তো কি হয়েছে কি হয়েছে মানে লাউড়া তোমার জন্য আজকে এতবার বেরেছে আমার জন্য বেরেছে মানে চোদনা হড়িতে যেই বলে আমার বিড়ি পুঙ্গা মেরে খাস সেই বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি ফেলেছে আর বড় বাল হয়ে গেছে চোদনা আমার বেরো এখান থেকে নে এই চোদনার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা গাছ তোলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম পটুদা ফুটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কিরে তোরা তো দেরি হলো কেন লেওড়া দেরি হলো কেন সেটা শুনে কি বাঁচিরবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে তার আগে ল্যাওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা ছেড়ে দাম নিয়ে নেবে নে নে চল চল বালা ধ্যান না বা থুদু আমাকে কথায় কথায় থাপায় ল্যাওলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি দেখ কথায় কথায় এতে বাদি দিয়ে যাবে

মালটা কি ঢেপে দেবো নাকি কিছুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে আমার কি এটা আমি এখন পেয়েছি এটা এখন আমাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বাড়ি গিয়ে খেলবো নে ইঘলো বড়া ফাটার হাতে আবার ওটা কি ल्याও কেমন জানে মোবাইলের মতো লাগছে এই কিড়ে বড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তুই লুকাই নি তো কি তুই লুকাস নি কেবল দেখলাম কই না তো তুমি ভুল দিকে তো চোদা তাতে নি মার্ক নাও লিখিন তো কপালে কষ্ট হয়েছেই বলে দিলাম নে gaddi এই তো এইটা আর ইছোন মোবাইল এটা আবার কোথায় পেলি দেখি হ নেব না এটা আমি পেছি দিবি না মানে চুদ না দে বলি এইটা দেব না বলে তুই না এটা আমি কুলি পেছি ছোটে বাচ্চা দিবি না মানে সেটা এমন পাড়ামাড় ধরবো না দে দিতে বললাম না এই যে আরই বড়া সেটা ভাঙা বলতো লওড়া এই ফোনটা আমি এখন পাবজি খেলতে পারবো হ্যাঁ আমার ফোন দাও আমি খেলবো ফোন নেবে বে চুদির ভাই ভালকান দিকে টানাও নাহলে দাদুকে বলে দেবো তো দাদু আমার বাড়া ভাগ ভাগা না ঘরে এক চাল তরকারি নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হাত ঢাকতে গিয়ে আমি আজকে কি সর্বস্ব হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেছে দেওয়া লাগবে এ বারা কানের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেউড়া সারাদিন কানের ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু শোবখই সেটাও আমার কপালে নেই রে রে এ ল্যাগুলো একটু শুতে দেবে না দেখছি চোধনা আমার ঘুম মনেতে কপালে নেই রে এই ফুটাটাও হয়েছে এটা মহাশেগো মানি সারা দিন ফাটার পূজরে না পড়ে থাকলে হয় না ও দাদু আমার আরে বাবা যাচ্ছি যাচ্ছি চালগুলো আমার Haar mangsho সব জ্বালিয়ে খেলো